সকল উপজেলা এবং পৌরসভার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আলম পরে আমি বক্তব্য দিচ্ছি আমাদের জেলা প্রশাসনের একটি গুরুত্বপূর্ণ সভা ছিল রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সভা সেখানে অংশগ্রহণ করতে করে আমার আসতে দেরি হয় আমি আপনাদের ক্ষমা চেয়ে নিচ্ছি আসলে আপনাদের আমাকে অনুপ্রেরণা দেয় আপনাদের স্লোগানটি আমাকে সাহস যোগায় এই তারুণ্য শব্দটা যদি আশি বছর বয়সে একজন মানুষও ব্যবহার করতে পারে সেও সাহসী হয়ে যাবে কথাটির যেমন একটি সাহস আমি দুদিন আগেও যুবক ছিলাম আজ বিএনপি করে অনেকে আমি তারুণ্য হারিয়ে যে এমন আমি কখনো মনে করি না আমি মনে করি আমাদের পরবর্তী প্রজন্ম আমার সন্তানেরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে আমার নিজের সন্তান আমরা এক সময় এই তরুণদেরকে বলতাম বা এখানে বসে থাকা মুরব্বীরা বলত যে এরা সারা রাত ফেসবুক চালায় এরা বার্গার খায় এদেরকে দিয়ে জাতি কি করবে এদেরকে দিয়ে ভবিষ্যৎ রাষ্ট্র কীভাবে মেরামত হবে আসলে কি তাই হয়েছে আসলেই আমরা সতেরো বছরে যেই বাড়িটি আস্তে আস্তে করে বানিয়েছি সতেরো বছরই যে ঘরটি আমরা রাজস্তাগার শ্রমিকের কাজ করেছি আমাদের বহু শ্রমিক নিহত হয়েছে বহু ছাত্র জনতা নিহত হয়েছে আমরা অধিকার আদায়ের শেষ পর্যায়ে যখনই এই তরুণরা আমাদের অধিকারের সঙ্গে একমত হয়েছে তখনই একটি হেলিকপ্টারের আবির্ভাব হয়েছে কাজে তরুণরাই কিন্তু ওই হেলিকপ্টার দিয়ে গেছে তরুণরাই কিন্তু ওই ফেসিসকে হেলিকপ্টারে উঠিয়েছে কাজে এই তরুণ আজকের এই তরুণ রায় শক্তি আবার আগামী দিনে মনে রাখতে হবে আমাদের চলার পথে আমরা যেন মনে রাখি যে যেই স্বাধীনতাটা আমরা আমরা অর্জন করেছি বিপ্লবটা ঘটিয়েছি বিপ্লব অর্জন বিপ্লব রক্ষা করা অনেক কঠিন আমাদের অনেকে আচার ব্যবহার কথাবার্তা অনেক জায়গায় অনেক পরিবর্তন হয়ে গেছে আমরা চলাফেরায় আমাদের বাদ ভূমি আমরা ভুলে গেছি শত শত শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এই স্বাধীনতা শত শত অঙ্গহীন চোখহীন মানুষের মানুষের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা আমরা বলে গেছি আমাদের বৃদ্ধ মা দেশ নেত্রী বেগম খালেদা একাকীত্বের কারাগারের ছয় বছর যিনি যিনি এই স্বাধীনতার জন্য ওই ফেসিলিটেশনে আপোষ করেননি তিনি এই সার্বভৌমত্বের জন্য আপোষ করেননি আমাদের স্বাধীন আমাদের এই প্রিয় মা যার মানচিত্রই বাংলাদেশ তার এই অবদানের কথা আমরা যদি আজ ভুলে যাই আমরা যদি ভুলে যাই আমাদের প্রিয় নেতা দেশ নায়ক রহমান এই সতেরো বছর ধরে এই মুক্তিযুদ্ধটাকে তিলে তিলে করে একটি স্বাধীন বাংলাদেশ তার সুযোগ্য বাবা শহীদ জিয়ার উত্তর শৈশবে দ্বিতীয় বাংলাদেশ স্বাধীনতা স্বাধীনতার রূপকার ছিলেন অনেক এক্সক্ষা করেছেন নিজের পায়ে নিজের আপন সহজর ভাইয়ের কবর দিতে পারেন নাই নিজের অসুস্থ মায়ের পাশে থেকে চিকিৎসা করতে পারেন নাই এই সকল কিছু বিনিময়ে আজকের এই স্বাধীনতা আজকের এই স্বাধীনতা আবু মুক্ত মুগ্ধ যারা জীবন দিয়েছে তাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা এই স্বাধীনতা আমাদেরকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে এই স্বাধীনতা রক্ষা করতে যে আজকে পার্শ্ববর্তী একটি রাষ্ট্রে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে বিভিন্ন ধর্মীয় লেবাসে আমাদের বিরুদ্ধে চক্রান্ত চলছে আমরা মনে করি আমরা যারা তরুণ আমরা যারা একবার রাস্তায় নামতে শিখেছি আমরা যারা একবার প্রতিবাদ করতে শিখেছি এই বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস শেখ হাসিনা ওই সীমান্তের ওপরে বসে জীবনে আর কোনদিন এই ইতিহাস বদলে পারবে না সব কেউ চিন্তা করতে পারবে না আপনারা সতর্ক থাকবেন আপনার বাড়ির বাড়ির পাশে যে যে ফেসিস্টা আপনাকে অত্যাচার করেছে নির্যাতন করেছে সে কি আবার ফিরে এসেছে কিনা সে আবার কোন চক্রান্ত করছে কিনা মনে রাখবেন আপনাকে কিন্তু কেউ কোন ধরনের বেলায় হয়ে যায় ছিল না কোন মানবিকতা ছিল না আমাদের হাতে পায়ে ডান্ডা বাড়ি পরিয়েছে আমি অসুস্থ অসুস্থ অবস্থায় জালখানা থেকে এসেছি আমার কোমরে ডান্ডা বাড়ি ফিরে হয়েছে তখন মানবিকতার প্রশ্ন উঠে নাই আজকে কিছু করলেই মানবিকতার প্রশ্ন উঠে কাজেই আজকে যারা এই আয়োজন করেছেন আমি মনে করি আপনারা ভালো একটি আয়োজন করেছেন তরুণ নির্ভর আয়োজন করেছেন দায়িত্ব কিন্তু আপনাদের কাজে নেতৃত্ব আপনাদের কাজে আমরা পিছন থেকে থাকব আপনাদের পাশে থাকবো কোনদিনই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আর কেউ কেউ ধরনের খেলাধুলা করতে পারবে না আমাদের সঙ্গে আর করতে পারবে না এই দেশটা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে রক্ষা করার জন্য আমরা সব সময় প্রস্তুত থাকবো ভোটের অধিকার প্রতিষ্ঠা নেওয়া পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে যে মুক্তিযুদ্ধ এই মুক্তিযুদ্ধ শেষ হবে মানুষের ভোটের অধিকার এই বলে আজকের আয়োজক সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমাকে এখানে যদি কথা বলার সুযোগ দিয়েছেন ভবিষ্যতের লড়াই সংগ্রামে আপনাদের পাশে থাকতো আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জুজীবী হোক শহীদ জি অমর হোক আমাদের মুক্তিযুদ্ধের সর্বজন তারেক রহমান দিলোজীবী হোক সকলকে ধন্যবাদ